সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদনে। দর্শক, আজ স্ক্রিনের সামনে যে বোনটিকে দেখছেন তার নাম হলো বিথি। বিথি দীর্ঘ নয় বছর জর্ডানে ছিল। জর্ডান প্রবাসী হয়েও যখন দেশে আসলো, কেন তার এ অবস্থা হলো, আজকের ভিডিও এ সম্পর্কিত নিয়ে এবং পরিশেষে আরও কথা রয়েছে। চলুন ভিডিওটি শুরু করি। দর্শক, এই বিথি আপু জর্ডানে যাবার আগে নয় বছর আগে তার বিয়ে হয়েছিল একটি পরিবারে। বিয়ে হয়ে যাবার পর সে জর্ডানে চলে গেল। জর্ডানে চলে যাবার পর সে সেখান থেকে অনেক কষ্ট করে টাকা ইনকাম করতেছিল এবং বেশ ভালোই ছিল। তার জমানো যত টাকা ছিল সে বাংলাদেশে পাঠাতো তার হাজব্যান্ডের কাছে। তার হাজব্যান্ড এ টাকাগুলো খরচ করতো। কখনো বিথি যখন হিসাব চেত সে বলতো যে হ্যাঁ, এইভাবে এইভাবে টাকাগুলো এইভাবে খরচ করেছি, আর বিথি কিছু বলতো না। একটা সময় বিথি যখন লম্বা সময় তার প্রবাস জীবন কাটিয়ে যখন দেশে আসে, যখন তার হাজব্যান্ডের কাছে টাকাগুলোর হিসাব চেতে যায়, তখন তার হাজব্যান্ড এ টাকার হিসাব দিতে পারে না। সে কোন খাতে ব্যয় করেছে সে সেটাও বলতে পারে না। তখন দেখা যায় তাদের ভিতরে একটি মানে ডিভোর্স হয়ে যায়, সাময়িকভাবে এবং পারিবারিকভাবে ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে যাওয়ার পর বিথি এখন তার একটি মেয়েকে নিয়ে দিন পার করছে খুবই কষ্টের সাথে, কারণ বিথি তার কষ্টের যত ইনকাম ছিল সব তার হাজব্যান্ড শেষ করে দিয়েছে। সে চিন্তা করেছিল আমি একটা সময় প্রবাস জীবন কাটিয়ে যখন দেশে আসব শান্তিতে সুখে সংসার করে জীবনটা অতিবাহিত করব। কিন্তু কপালে এরকম লেখা ছিল সে বিটা বিথি নিজেও জানতো না। বিথি এখন তার মেয়ের সাথে রয়েছে এবং তার মেয়েটাও খুবই কিউট। আমরা আমাদের সাথে কথা বলে দিয়েছিল, আমরা শুনেছি। আসলে মামনিটার কথাবার্তা অনেক ভালো লেগেছে। দর্শক, বিথিকে যখন বললাম যে আপু আমরা আপনার জন্য কি করতে পারি, আপনি এখন কি চাচ্ছেন, বিথি বলল যে ভাইয়া আমি এরকম ভালো একজন মনের মানুষ চাই যে আমাকে আমার মতো করে অ্যাকসেপ্ট করে নিবে এবং আমার মেয়েটাকে খুব ভালোবাসবে এবং আমাদের প্রতি অনেক কেয়ারিং হবে। দর্শক, বিথি আপুর কথাবার্তা শুনে যেটা বুঝতে পারলাম, বিথি আপু এরকম একজন ভালো মনের মানুষ চায় যে তার পাশে দাঁড়াতে পারবে এবং সারাটা জীবন তার সাথে চলতে পারবে, তার সুখে দুঃখে তার পাশে থাকতে পারবেন। এরকমই একজন ভালো মনের মানুষ চায় বিথি আপু। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে বিথি আপুর সাথে যোগাযোগ করবেন। সবার কাছে একটি রিকোয়েস্ট রইল, কেউ ভালো কথা বলতে পারলে দশটি ভালো কথা বলবেন, বাজে কথা বলবেন না। সবার কাছে এটি রিকোয়েস্ট থাকলো। দিন শেষে একটি হলো ভালো কাজ করার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।